আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, সবাইকে জানাই আমাদের FourGbd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা ইতিমধ্যেই তৃতীয় সপ্তাহের অ্যাসাইনমেন্ট হাতে পেয়েছো। দীর্ঘ লকডাউনের পর তোমাদের চতুর্থ সপ্তাহের অ্যাসাইনমেন্ট বা নির্ধারিত কাজ প্রায় এক মাসের বেশি সময় পরে প্রকাশ করা হয়েছে। আজ নবম শ্রেণীর বাংলা চতুর্থ সপ্তাহের অ্যাসাইনমেন্ট দু হাজার একুশের নির্ধারিত কাজ এবং নমুনা উত্তর নিয়ে আমরা তোমাদের সামনে ভিডিওটি উপস্থাপন করছি। সর্বপ্রথমে আমরা দেখে নেব বাংলা চতুর্থ সপ্তাহের অ্যাসাইনমেন্টে কি কি থাকছে। তোমাদের পাঠ্য বইয়ে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত অভাগীর স্বর্গ গল্পে থেকে একটি নির্ধারিত কাজ দেওয়া হয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, এই সপ্তাহে তোমাদের বাংলা অ্যাসাইনমেন্টে যে কাজটি দেওয়া হয়েছে সেটি হচ্ছে অভাগীর স্বর্গ গল্পে মানবিক সমাজ গঠনে যে প্রতিবন্ধকতাসমূহ রয়েছে তা কিভাবে দূর করা যেতে পারে বলে তুমি মনে করো, যৌক্তিক মত উপস্থাপন করতে হবে সে বিষয়ে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সরাসরি অ্যাসাইনমেন্টের সেই পিডিএফটাও দেখতে পাচ্ছ। তো আমরা এক্ষুনি নমুনা উত্তরটি তোমাদের জানাবো। তার আগে তোমাদের জ্ঞাতার্থে একটি বিষয় জানাতে চাই, তোমাদের প্রতি সপ্তাহের এবং প্রত্যেকটি সাবজেক্টের অ্যাসাইনমেন্ট কিন্তু আমাদের এই FourGbd চ্যানেলে আমরা আপলোড করে থাকি। তোমরা দেখতে পাচ্ছ নবম শ্রেণীর ভূগোল আপলোড করা হয়েছে, ষষ্ঠ শ্রেণী আপলোড করা হয়েছে, চতুর্থ সপ্তাহের অ্যাসাইনমেন্টের সকল পিডিএফ এই ভিডিওটার মধ্যে তোমরা পেয়ে যাবা। এছাড়াও তোমাদের পূর্বের সকল অ্যাসাইনমেন্ট তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। এছাড়াও তোমরা দেখতে পাচ্ছ তোমাদের লাইভ ক্লাসগুলোও কিন্তু এখানে আপলোড করা হয়েছে। তোমরা চাইলে এই ক্লাসগুলো এখান থেকে দেখে নিতে পারো। এছাড়াও তোমরা যারা এখনও পর্যন্ত তৃতীয় সপ্তাহের অ্যাসাইনমেন্টগুলো করোনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিতে এসে তোমরা এখানে দেখতে পাবা তৃতীয় সপ্তাহের অ্যাসাইনমেন্টগুলোকে এখানে দেওয়া রয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা, চলো তাহলে আমরা আর কথা না বাড়িয়ে সরাসরি দেখে নেব তোমাদের নমুনা উত্তরটি। নমুনা উত্তরে এসে আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ, আমি মনে করি অভাগীর স্বর্গ গল্পে মানবিক সমাজ গঠনে যে প্রতিবন্ধকতা রয়েছে তা দূর করা যেতে পারে। এজন্য আমাদের কিছু পদক্ষেপ গ্রহণ করতে হবে। মানুষের মূল্যবোধ ও বিবেক দিয়ে বিচার করাকে মানবিকতা বলে। আমরা আমাদের জ্ঞান, বুদ্ধি ও বিবেক দিয়ে মানবিকতা অর্জন করি। সব জিনিসের একটি লক্ষ্য ও উদ্দেশ্য থাকে। তেমনিভাবে মানবিকতার মূল লক্ষ্য হলো মানুষের তথা সমাজ ও জাতির কল্যাণ করা। মানুষের ভালো ভাবা ও মানুষের জন্য ভালো কিছু করা এবং প্রচেষ্টা করাকে মানবিকতা বলে। কিন্তু আমাদের পঠিত শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত অভাগীর স্বর্গ গল্পে এই মানবিকতা জিনিসটি বিন্দুমাত্র লক্ষিত হয়নি, যার কারণে বলা যায় অভাগীর স্বর্গ গল্পে মানবিক সমাজ গঠনে একেবারে ব্যর্থ, কারণ এটি গঠনে নানা প্রতিবন্ধকতা রয়েছে। নিচে সেগুলো উপস্থাপন করা হলো। শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে আমরা উপস্থাপন করেছি ধনী গরিব বৈষম্য। আমরা আমাদের সমাজ সহ নানান ক্ষেত্রে অনেক সময় ধনী ও গরিবের বৈষম্য দেখে থাকি। এই গল্প তা ব্যাপকভাবে পরিলক্ষিত হয়। গল্পে ধনী শ্রেণীর লোকেরা অনেক টাকা পয়সার মালিক হওয়ার কারণে তারা আরাম আয়েশ করত, কিন্তু গরিবের দুঃখ কষ্ট বোঝার তেমন কোনো চেষ্টা করত না। দ্বিতীয়ত, জাতের ভেদাভেদ। অভাগীর স্বর্গ গল্পে অভাগী ও তার ছেলে কাঙ্গালির জাত দুলে সম্প্রদায়ের হওয়ার কারণে সমাজের কোনো লোক তাদেরকে কোনো মূল্য দিত না।
যার কারণে অভাগী তার মৃত্যুর পর দাহ করার জন্য কাজটুকু পর্যন্ত পায়নি। এজন্য গরিব হয়ে জন্ম নেওয়াটাই অনেক বড় পাপের। তৃতীয়ত, দুর্বল ও পক্ষপাত শাসন ব্যবস্থা। অভাগীর স্বর্গ গল্পে উল্লেখিত শাসন ব্যবস্থা দুর্বল হওয়ার কারণে গরিব লোকেরা কোনো সময় তাদের প্রাপ্য অধিকার পায়নি। চতুর্থত, শাসক গোষ্ঠীর নির্যাতন ও অত্যাচার। শাসকেরা আমাদেরকে শাসন করে, দেশের সকল ক্ষমতা থাকে তাদের হাতে, কিন্তু এই শাসকই যে অনেক সময় শোষকে পরিণত হয়। আর অভাগীর স্বর্গেও আর অভাগীর স্বর্গ গল্পে উল্লেখিত জমিদার ও ধনী শ্রেণীর লোকদের মধ্যে এটাই পরিলক্ষিত হয়। পঞ্চম, সামাজিক মর্যাদা। আমাদের সমাজে বসবাস করতে হলে একটি সামাজিক পদমর্যাদার সাথে বসবাস করতে হয়। যখন কোনো মানুষ সমাজের সামাজিক মর্যাদার সাথে বসবাস করতে পারে না, তখন সমাজ কলুষিত হয়ে যায়, যোগ্য লোকেরা পায় না তাদের ন্যায্য সম্মান। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা দেখে নেব এই প্রতিবন্ধকতাগুলো দূরীকরণের উপায় কী। তবে এই সকল প্রতিবন্ধকতা ভুলে গিয়ে ও সকল প্রতিবন্ধকতাকে জয় করে একটি মানবিক সমাজ গঠন করা সম্ভব। নিম্নে মানবিক সমাজ গঠনের উপায়গুলো আলোচনা করা হলো। সঠিক ও সুন্দর শাসন ব্যবস্থা। একটি দেশের শান্তি সমৃদ্ধ অধিকাংশে নির্ভর করে সঠিক ও সুন্দর শাসন ব্যবস্থার উপর, আর যার কারণে এই ব্যবস্থা গ্রহণ করে মানবিক সমাজ গঠন করা সম্ভব। দুই, সামাজিক স্বীকৃতি প্রদান। সমাজের অনেকে হিজড়া, বেদে, মেথর ইত্যাদি লোকদের অবজ্ঞান করে থাকে, তাদেরকে সমাজের অংশ মনে করে না। কিন্তু সামাজিক স্বীকৃতি পেলে তাদের সম্মান অনেক বাড়বে ও সকলে মূল্যবোধ প্রদর্শন করবে, যাতে গড়ে উঠবে মানবিক সমাজ। তিন, ধনী গরিব বৈষম্য দূরীকরণ। বহু বছর ধরে চলে আসা ধনী গরিবের বৈষম্য মানবিক সমাজ গঠনের অন্যতম প্রধান অন্তরায়। তাই আমাদের মানবিক সমাজ গড়ে তুলতে অবশ্যই ধনী গরিব বৈষম্য দূর করতে হবে। চার, অসাম্প্রদায়িকতা। এক জাতের সাথে অন্য জাতের তুলনা না করে মানুষই বড় পরিচয় এমন মনোভাব পোষণ করতে হবে। পাঁচ, মূল্যবোধ সৃষ্টি ও ধর্মীয় অনুশাসন অনুকরণ। আমাদের মানবিক সমাজ গড়ে তুলতে হলে অবশ্যই মূল্যবোধের চর্চা করতে হবে ও ধর্মীয় অনুশাসন মেনে চলতে হবে। আর এভাবেই আমরা সামাজিক সকল প্রতিবন্ধকতা দূর করে একটি মানবিক সমাজ গড়ে তুলতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের বাংলা চতুর্থ সপ্তাহের অ্যাসাইনমেন্টের নমুনা উত্তর। তোমরা যদি এটা থেকে উপকৃত হয়ে থাকো অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক দিবে এবং কমেন্ট বক্সে তোমাদের মূল্যবান মতামতটি লিখে জানাবে এবং পরবর্তী সকল সাবজেক্টের অ্যাসাইনমেন্ট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে তোমাদের পরবর্তী অ্যাসাইনমেন্টে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।